আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Lira চলে আসলাম আমার আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু ড্রেস যেগুলো আমি আজ থেকে দশ বছর আগে বা বারো বছর আগে বা তারও বেশি আগে, মানে যখন আমি ছোট ছিলাম, আমি মানে ওই টাইমে আমাদের কি ড্রেসগুলো চলতো, আমি ঈদে কি ড্রেসগুলো নিতাম, ওগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা সবাই খুব এনজয় করবেন, কারণ এই ড্রেসগুলা আসলে আমাদের লাইফের যে পুরনো স্মৃতিগুলা ওগুলো মানে একদম তাজা করে ফেলে। যেহেতু রোজার মাস, আমি আসলে আমার কাবার্ডের যত ড্রেসগুলো আছে ওগুলো আমি সব ঠিক করতেছিলাম, গুছায় নিচ্ছিলাম। অ্যান্ড তখন আমার এই ড্রেসগুলো চোখে পড়লো যে আমার একটা কাবার্ডের মানে একটা পার্টে আপনার এই ড্রেসগুলো দিয়ে পুরা ভরে গেছে। অ্যান্ড এগুলো আমি বের করলাম, বের করে এখন ভিডিও করতেছি। আর ফার্স্টের লেহেঙ্গাটা এটা আমি জাস্ট একদিনই পরছিলাম আমার মামার বিয়েতে, ওটা আর পরা হয় নাই। দেন সেকেন্ড এই লেহেঙ্গা চোলিটাও আমি আমার মামার বিয়ের হলুদে বানিয়েছিলাম, এটাও সেমভাবে একবারই পরা হয়েছে, আর পরা হয়নি। ড্রেসগুলো আমার নতুনই রয়ে গেছে, আমি মানে অবাক লাগতেছিল। আর এই নীল কালার ড্রেসটা এটা আমরা দুই হাজার চোদ্দ সালে ইন্ডিয়া যাই ফুল ফ্যামিলি ঘুরতে, তখন আমরা গিয়ে ঈদের শপিং করে নিয়ে আসি। ওই ড্রেসটা আমি তখন নিয়ে আসি অ্যান্ড ওটাও একবার পরা হয়েছে। অ্যান্ড এই ড্রেসটা দেখে তো আমার মনে হইতেছে আমার আরও পুরনো স্মৃতি মনে পড়তেছে। ওই টাইমে ইস প্যার কো কেয়া নাম দু নাটক চলতো অ্যান্ড ওই নাটকের খুশির ড্রেস রিক্রিয়েট করে আমি এই ড্রেস বানাইছিলাম। অ্যান্ড পুরাটা ড্রেস রিক্রিয়েট করতে আমার আম্মু হেল্প করছিল। মানে আমার যতগুলো ড্রেস আমি ওপেন করতেছিলাম আমার জাস্ট মানে পুরোনো স্মৃতি মনে পড়তেছিল, মানে আগে আমরা কত অ্যাডিক্টেড ছিলাম ইন্ডিয়ান সিরিয়ালে, ওদের ড্রেস আপে, ওদের ড্রেস কালেকশনে, ওদেরটা দেখে আমরা রিক্রিয়েট করার চেষ্টা করতাম। অ্যান্ড এই ড্রেসটাও ফুললি কাস্টমাইজ, আমার আম্মুর আইডিয়াতে বেস করে বানানো। মানে আগের থেকেই দেখেন গজ কাপড় কিনে কাস্টমাইজ করে ড্রেস বানানোটা আগের থেকেই ছিল, তাই না? তো আগে মনে হয় আরো বেশি আমরা কাস্টমাইজ করে ড্রেস বানাতাম, কারণ আগে আসলে ব্রেন খাটাতাম যে এই ড্রে মানে একটা ড্রেসের পিছনে কতগুলা টাইম দিতাম। বাট এখন কিন্তু ওটা হয় না, এখন ওই সময়টাও নাই, ওই টাইম দেওয়ার মতো এনার্জিও নাই আমাদের। এখন মানে ঝটপট রেডিমেড যেটা ভালো লাগে ওইটা কিনে নাও, এরকম লাইফ হয়ে গেছে। অ্যান্ড এই ড্রেসটা আমার আমার একদম ক্লিয়ারলি মনে আছে, আমি যখন ক্লাস ফাইভে ছিলাম তখন এই ড্রেসটা আমার আম্মু আমাকে মেক করে দেয়। এটাও কোনো এক সিরিয়ালের দেখে মানে রিক্রিয়েট করা ড্রেস। এই ড্রেসটাও দেখেন ক্লাস ফাইভ এর ড্রেস, কত আগের ড্রেস, মানে এখনো সুন্দর আছে। মানে আমি আসলেই অবাক হয়ে যাচ্ছি। আসলে কি আমি জিনিস অনেক যত্ন করে রাখি, যার জন্য আমার আ জিনিসগুলো সবসময় ভালো থাকে। আ এটাই হচ্ছে আ মূল সিক্রেট। অ্যান্ড এই ড্রেসটা আমার ক্লিয়ারলি খেয়াল আছে। এই ড্রেসটা আমি আম রাইফেলস স্কয়ার থেকে নিয়েছিলাম। এখন যেটাকে আমরা সীমান্ত স্কয়ার বলি। অ্যান্ড ওই টাইমে এই ড্রেসটা আ খুব চলছিল। মানে ওই টাইমে আপনার বিয়ের দাওয়াতে যেখানেই যেতাম না কেন সবাইকে দেখতাম এই ড্রেসটা পরে, পরে আসতেছে সবাই। অ্যান্ড আমিও একটা নিয়েছিলাম। অ্যান্ড এখানে যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা একটু আমার মন খারাপের ড্রেস। কারণ এই ড্রেসটা যখন আমি আ বানাতে দেই, আ আমি আসলে কি আ বড় গলা টাইপের ড্রেস আমি পছন্দ করি না পরা। এই ড্রেসটা আমার পরাই হয় নাই। আমি মেবি একবারই পরছি এই ড্রেসটা। কারণ এই ড্রেসটা আমার টেইলর এত বড় গলা দিয়ে বানায় দিছে, মানে আমি এটা আর পরতে পারি নাই, ক্যারিও করতে পারি নাই। তাই কোনোভাবে এই ড্রেসটা আমি আসলে অ্যাডজাস্ট করে আর পরতে পারি নাই। অ্যান্ড এই ড্রেসটাও কিন্তু ইন্ডিয়ান ড্রেস। আমার আব্বু আ আ মেবি টু থাউজেন্ড টেন হবে ওই টাইমে আব্বু ইন্ডিয়া গিয়েছিল, তখন আমাদের জন্য শপিং করে আনছিল। অ্যান্ড এই ড্রেসটার যে আপনার নেটের কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা কিন্তু এখন আর খুঁজে পাওয়া যায় না। তো সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।